দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল 30 August 2025। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী ও বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। বাচ্চা কি বাচ্চা? বেটি। দাঁতে কটা? হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত। আর গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা বলো তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে, আমদানি বেচা কিনা হচ্ছে টুকটাক।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দুধ কতটুকু হতে পারে? দুধ কতটুকু হতে পারে বেলাল ভাই?
3 থেকে 4,
3 থেকে 4। কত বলছেন দাম?
105, 25।
কত চাইছে উনি? 25। 25। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেচা কিনা কত বললো? 5-10 আমরাও পাবো না, আপনিও 30 চালে পাবেন না। ওই যে বেচা কিনা কথা বলো।
30 দাও, 30 দাও।
12,000 দিবেন?
না, বেশি হইবে না।
কত হলে দিবেন? 15,000 দিবেন আপনি?
15,
বেচেন।
15, 115। 3 মিনিট।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত এটা?
4 দাঁত।
চার দাঁত। দুধ কতটুকু হতে পারে?
3 3.5 হবে।
3 3.5। কত বলছেন আপনি?
95।
95। কত চাই উনি?
105।
105।
বাচ্চা।
কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত।
বেচা কিনা কথা কন।
বেটি বাচ্চা।
যাও গা, টাকা বাড়াবে আপনি।
দুধ কতটুকু হবে বেলাল ভাই?
3 2.5।
2.5 3। কত কত
এলে 130-এর গরু 130 চাই, আমি 100 বলেছি।
কত বলছেন আপনি? 100।
এ আমার বয়স কি রে? লেডিস।
বেটি বাচ্চা। 6 কেজি দুধ। দাঁতে কটা? 8টা হচ্ছে।
কি দাম মামা? সমান দিই 100 দিই হবে না?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
বাচ্চা কি বেটা?
বেটা বেটা আইয়াল
বেটা বাচ্চা, শাহীওয়াল
এই ওই মাঠটা খাসে এমনি খা ওটা আরো
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা? ছয় দাঁত। ছয় দাঁত।
ভাই
চাষি তো 20 দেন তো, 25 দিন 25 দিন না 20 দেন।
বেচা কিনা কত কম? 2000 না
1 লাখ 2 ওটাও টাকা নয়।
কত হলে দেবো?
ও 20,000 দেন।
3000 দেবো। খালি করে তো 100 রে।
না না, 15,000 দিয়ে গরু নেবেন?
কত হলে দেবো? 5000 দেবো।
না না
দুই খাবার যা
5000।
না না।
দাও। এ ভাই কথা কয় না গা। আরে লাভি দেন। তাও দেবেন না? 5000 দেবো দেন। তাই ভালো বাচ্চা দেবেন না? 105।
105। 105।
খালি গরুটার দামই 1 লাখ।
দাঁতে কটা? চার দাঁত। বেটি বাচ্চা, বাচ্চা একটা। পরিমণি
পরিমণি পরিমণি এইটাই ভবিষ্যতে 1 লাখের স্বপ্ন হয়ে যাবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি বেটি বাচ্চা।
বাচ্চা দেখি কিনি, বাচ্চাটা দেখি কিনি, 1.5 লাখের নাবি ওটা, নাবি 1.5 লাখের, 1.5 লাখের নাবি।
15,000 করে খা, 15,000 টাকা তুই করে খা।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
15,000। 25।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চা দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবে।
নাম্বার বলেন তো।
017 38 73 1252।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।